সন্দেশখালিতে অসংখ্য আনিসরা হাতে লাঠি সোঁটা নিয়ে দাঁড়িয়ে আর বেরিয়েছে আর বলেছে যে বিনা লড়াইয়ে 1 ইঞ্চি জমি ছেড়ে দেওয়া যাবে না। গোটা রাজ্যে এরকম অসংখ্য আনিস আছে এবং অসংখ্য সন্দেশখালি আছে এবং তাদেরকে দাবিয়ে রাখার জন্য আচার্য বলেছেন যে কি করে মানুষকে দাবিয়ে রাখা হচ্ছে আর কি করে লড়াইয়ের ময়দান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আর কমরেড দিলীপ ঘোষ বলেছেন, এদেরকেই খুঁজে মানুষের দরবারে গিয়ে এদেরকে খুঁজে নিয়ে এসে রাস্তায় দাঁড় করানোটা হচ্ছে আমাদের কাজ। তাহলে আনিস শিখিয়েছে আন্দোলন, আনিস শিখিয়েছে লড়াই, আনিস শিখিয়েছে মেজাজ, আনিস শিখিয়েছে বিনা আপোষে লড়াই, আনিস শিখিয়েছে সংগঠন। তাহলে মেজাজ, বিনা আপোষের লড়াই সংগঠন না তৈরি করে সম্ভব নয়। তাই গোটা গ্রামের সাথে এখানে যারা উপস্থিত আছেন তাদের কাছে আমাদের আবেদন, এক থাকতে হবে আর অন্যায়ের বিরুদ্ধে মুখর হতে হবে, আর প্রতিবাদের রাস্তায় থাকাটাই আমাদের কাছে একমাত্র রাস্তা। কমরেড আনিস খান, লাল সালাম, কমরেড আনিস খান অমর রহে।